হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ও আদাব সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমত, আল্লাহর অশেষ দোয়াতে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা আজকে দেখতেছেন তাদেরকে আমি সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করতেছি। তো বরাবরের মতো আমি মোহাম্মদ SHOHAG Hossain আছি পর্তুগালের ফারো সিটি থেকে। বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি একটা সুখবর নিয়ে আসছি আপনাদের কাছে, ঠিক আছে? এই সুখবরটা জানতে হলে পুরো ভিডিওটা আমার দেখেন। তো ভিডিওর মেইন টপিকে চলে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা আমার এই চ্যানেলটাতে নতুন প্রথমবার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটা যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আরেকজন যদি দেখতে পারে তাহলে আমার ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? চলেন আমি মেইন টপিকে চলে যেতেছি। আচ্ছা, যে সুখবর সেই সুখবরটা আমি বলতেছি সেটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়া সম্পর্কে। তো ক্রোয়েশিয়া মনে করেন যে এখন যেই জিনিসটা কিছুদিন, এটা অনেক দিন আগে জানতে অনেকে বলতেছিল যে ক্রোয়েশিয়ার যে ভিসার যে রেজাল্ট, সেই রেজাল্টগুলো খুব তাড়াতাড়ি দেবে, খুব তাড়াতাড়ি দেবে। এবং হ্যাঁ, এটা আসলে সত্যি এখন খুবই তাড়াতাড়ি হইতেছে। রিসেন্টলি আমাদের বলতেছিলাম যে আমাদের যে ভিসা হয়েছে কিছু আমাদের গ্রুপের, এবং একদম মোস্ট রিসেন্টলি যারা মনে করেন যে পাইছে ভিসা যারা পাইছে, ঠিক আছে, তো এরা এই ভিসার যে রেজাল্টগুলো আপনার যেদিন কাছ থেকে সাবমিশন করে সে এখন খুবই তাড়াতাড়ি হইতেছে। আপনারা আগে জানেন যে এখানে সৌদি আরবের এবং কাতারের যেই ক্লায়েন্টগুলো ছিল তারা কিন্তু কাতার থেকে মনে করেন যে ভিসা পাইতো। সৌদি আরবে যারা বসেছিল তারা কিন্তু ওই কাতার থেকে ভিসা হইতো। ওই প্লেস অফ ভিসার যে ইস্যু অফ যে ভিসার প্লেসটা সেটা কিন্তু দোহা থেকে হয়ে আসতো। তো কাতারের থেকে যারা জমা দিত, কাতারের ভিএফএস থেকে কাতার থেকে জমা দিল, এমনও মানুষ আমি দেখছি বাহাত্তর দিন, নব্বই দিন, আশি দিন, চুরাশি দিন, বাষট্টি দিনেও মনে করেন যে ভিসা পাইছে। বাট এখন রিসেন্টলি জাস্ট পনেরো বিশ দিন আগের কথা বলতেছি, ইভেন ম্যাক্সিমাম এক মাসের মধ্যে আমি বলতেছি, যারা এখন জমা দিচ্ছেন তাদের ভিসার রেজাল্ট খুবই দ্রুত আইতাছে। এমনও আমি মানুষ দেখছি যে এগারো দিনও ভিসা পাইছে, বারো দিনও ভিসা পাইছে। তো ম্যাক্সিমাম মনে করেন যে পনেরো বিশ দিনের মধ্যে এখন রেজাল্ট আসতে পড়তেছে। এখন আপনাদেরকে আর লং টাইম ওয়েট করতে হইতাছে না। ইভেন সৌদি আরবে যারা সৌদি আরবে আমাদের যে ভিসাগুলো হয়েছে এরাও মনে করেন যে পনেরো দিনের মধ্যে পনেরো দিনের মধ্যে মনে করেন যে আপনার ওই পাসপোর্টগুলো আপনি ডেলিভারি পাইছেন। তো সৌদি আরবের যে ভিসাগুলো আছে ওগুলো কিন্তু আপনার এই দোহা থেকে হয়ে আসে, কাতার থেকে হয়ে আসে। তো এখন আপনাদেরকে আর লং টাইম ওয়েট করতে হবে না। আপনাদের এখন মেইন যে ওয়েটিং এর ব্যাপারটা সেটা হচ্ছে আপনার শুধু পারমিট। আপনার পারমিট আসলে মোটামুটি এখন ভিসা ভালোই দিতেছে। এখন আবার অনেকে গুজব ছড়াইতেছে বিভিন্ন জায়গায় যে সিজন শেষ, সিজন শেষের মধ্যে মনে করেন যে আপনার এই ভিসা কম দিতেছে, ভিসা রিফিউজ বেশি দিতেছে। তো এটা ইন্ডিয়া থেকে হইতে পারে, তা আপনারা ওইখানে কোম্পানির ডকুমেন্টের সমস্যা থাকতে পারে বা কোম্পানির সমস্যা থাকতে পারে। কোম্পানি যদি আপনার অরিজিনাল থাকে, কোম্পানির ডকুমেন্টগুলো যদি ভালোভাবে প্রোভাইড করে, আপনার হান্ড্রেডের মধ্যে এখন নাইনটি ফাইভ পার্সেন্ট ভিসা দিতেছে। এটা ঘাবড়ানোর কোনো কিছু দরকার নেই। হ্যাঁ, এখন আমি যেই এই ভিসার যে সুখবরটা দিলাম যে আপনার রেজাল্টগুলো তাড়াতাড়ি আসতেছে, এটা মিডল ইস্ট থেকে খুবই তাড়াতাড়ি আসতেছে। বাট নেপাল থেকে যারা সাবমিশন করতেছেন, নেপালে যেহেতু ফাইল অনেক বেশি, নেপালে তো বিভিন্ন দেশের মনে করেন যে আপনার নেপাল থেকে বাংলাদেশিরাও দিতে পারে, নেপালিরা দিতে পারে, এবং সবগুলো ঘুরে ফিরে কিন্তু দিল্লি এম্বাসি দেয়। যেহেতু একটা এম্বাসিতে অনেক দেশের মানুষের মনে করেন ফাইলগুলো জমা হয়, তো এখানে মনে করেন যে হয়তো একটু দেরি হতে পারে, বাট আগের মতো এরকম মনে করেন তিন চার মাস লাগে না। এখন ইন্ডিয়া থেকেও মোটামুটি পঁচিশ দিন, তিরিশ দিনও তিরিশ দিনও অনেকে ভিসা পাইছে। ঠিক আছে, এখানে আপনারা বলবো যে ভালো বিশ্বস্ত এজেন্সি ধরেন, ওইখানে ভালো কোম্পানির পারমিট আনেন। ভালো কোম্পানির পারমিট আনলে অবশ্যই আপনারা আপনাদের ইউরোপে আসাটা হয়ে যাবে। আর অন্যান্য দেশের তুলনায় এখন ক্রোয়েশিয়ার ভিসা রেশিও বেশি, এবং ক্রোয়েশিয়ার সবচেয়ে যেই প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না। মিডল ইস্ট থেকে দাঁড়াইতে হলে আপনি আজকে পারমিট পেয়েছেন, কালকে আপনি মনে করেন জমা দিতে পারতেছেন। তো এই এই ছিল সুখবর। এখন আর লং টাইম কোনো ওয়েটিং এর কোনো দরকার নাই। আপনার মনে করেন যে যেদিনকে আপনার এই জমা দিবেন, মোটামুটি মিডল ইস্ট থেকে জমা দিলে আপনি আশা করতে পারেন যে সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এই ছিল আমার ভিডিওটা। ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর আমার যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আপনাদের সবার যাতে আশা পূরণ হয় সেই দোয়া রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।